দেশ জুড়ে একটা বিষয় নিয়ে এখন খুব বিতর্ক হচ্ছে। বিতর্কটা এটা নিয়েই হচ্ছে যে আফগানিস্তানের বিদেশ মন্ত্রী তিনি এই দেশে এসেছেন, তিনি এই দেশে আসার পর দেওবন্দে গেছেন, দারুল উলুমে। তারপর তার সাংবাদিক সম্মেলনে তিনি একটি শর্ত দিয়েছিলেন, যে শর্তে রয়েছে যে কোনো মহিলা সাংবাদিক প্রবেশ করতে পারবে না। এই নিয়ে তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র, প্রিয়াঙ্কা গান্ধী অনেকেই তারা সোচ্চার যে একটা দেশ, আমরা জানি তালিবান সরকারকে সেইভাবে স্বীকৃতি তারা পায়নি, তার কারণ হচ্ছে তাদের এই ধরনের মানসিকতার পরিচয় তারা দিয়েছে, মধ্যযুগীয় যে চিন্তাভাবনা রয়েছে। তথাপি তালিবান Pakistan এর বিরুদ্ধে খড়গহস্ত, Pakistan এর উপর তারা আক্রমণ শানাবে, এইসব নিয়ে ভূ রাজনৈতিক পরিস্থিতি উত্তাল এবং ভারতের রাজনীতিতেও এর এসে প্রভাব পড়েছে। অনেকেই বাঁকা সুরে বলতে শুরু করে দিয়েছেন, হ্যাঁ কি হলো, সেই তো আফগানিস্তানের হলো, তাদের শর্ত মানতে হলো। আসলে ব্যবসার প্রয়োজন আছে এবং বেশ কিছু ভারতীয় জায়ান্ট কোম্পানি আছে যারা হয়তো আফগানিস্তানে বিনিয়োগ প্রত্যাশী, এবং দুটো দেশের মধ্যে সম্পর্ক এটা হয়। চাণক্যের একটা নীতি আছে না, প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক খারাপ হবে। যতদিন Pakistan প্রতিবেশী ছিল না তখন অন্য প্রশ্ন ছিল, কিন্তু যেই Pakistan ভারতের প্রতিবেশী, সম্পর্ক খারাপ হবে। Afganistan আবার Pakistan এর প্রতিবেশী, সেজন্য Afganistan এর Pakistan এর সম্পর্ক, প্রতিবেশীর প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক রাখা হচ্ছে চাণক্য নীতিতে এটা হয়। তাহলে কি সেই পথের জন্যেই এরকম একটা মধ্যযুগীয় ভাবনাকে প্রশ্রয় দিতে বাধ্য হলো ভারত? এই প্রশ্ন নিয়ে আজকে একটু কথা বলবো বিশ্বনাথ সাহা, যিনি পেশায় একজন শিক্ষক এবং রাজনৈতিক বিশ্লেষক, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে অংশগ্রহণ করেছেন, বিভিন্ন পত্রপত্রিকায় নিয়মিত সমাজ রাজনীতি নিয়ে লেখালেখি করেন। এই যে বিষয়টা এলো, সেখানে কি কূটনৈতিক প্রশ্নের কারণেই এত বড় একটা নিল, তাও আবার আফগানিস্তানের সাথে যে নিজে ধুকছে, মানে আমেরিকার ফেলে যাওয়া অস্ত্রশস্ত্র দিয়ে লড়াই করে, জাস্ট Pakistan এর বিরোধিতা করছে বলে তার এই শর্তটাকে মেনে নিল ভারতের বিভিন্ন যে বিরোধী রাজনৈতিক দলের মহিলা নেত্রীরা এ বিষয়ে অত্যন্ত সরব।
হ্যাঁ দাদা, আপনি যে বিষয়টা উপরে আজকে আলোচনাটা রেখেছেন, নিঃসন্দেহে ভারতবর্ষের মতো ধর্মনিরপেক্ষ এবং উন্নয়নশীল দেশের পক্ষে মহিলাদের উন্নয়নের কথা যখন রাষ্ট্রের ক্ষেত্রে ভাবনার বিষয় হয়ে দাঁড়ায়, তখন এটা নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রসঙ্গ।
যেখানে স্বামী বিবেকানন্দ বলেছেন নারী শিক্ষার দরকার, যেখানে বাংলার বিদ্যাসাগর নারী শিক্ষার জন্য সারাটা জীবন উনি নিয়োগ করেছেন, সেখানে ভারতবর্ষে কোনো একটা বিশেষ পরিস্থিতিতে কোনো একজন বাইরের লোক এসে বলল যে নারীদের এন্ট্রি কোনোরকমভাবেই আমি বরদাস্ত করব না, এবং ভারতবর্ষের মতো একটা বিশ্বের প্রভাবশালী দেশ যেটা হতে যাচ্ছে, সেই দেশ তাকে মেনে নিল। এটা নিঃসন্দেহে কেমন একটা, যেমন যারা বাঁকা চোখে বলছেন তাদের কথাটাকে সম্পূর্ণ ফেলে দেওয়া যায় না। এটা যেমন একটা ঠিক কথা যে আমি আমার সিদ্ধান্তে অটল থাকব, তাতে তুমি কি করবে আমার দেখার দরকার নেই। একটা শক্তিশালী মেরুদণ্ড সম্পন্ন ব্যক্তির এটাই কথা হওয়া উচিত। কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে বিশ্লেষণ করতে গেলে আপনি প্রসঙ্গক্রমে যে কথাটা বললেন যে চাণক্য শ্লোক আছে যে শত্রুর শত্রু আমার বন্ধু, এখানে আন্তর্জাতিক ডিপ্লোমেসিকে যদি আমি প্রাধান্য দিয়ে বলি যে Pakistan দীর্ঘ সময় ধরে জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত ভারতবর্ষের সাথে যে বৈরী সম্পন্ন নিয়ে চলছে, একটা সময় এই তালিবানকে ভারতবর্ষের বিরুদ্ধে কাজে লাগিয়ে তালিবানি শাসন Pakistan এ বলবৎ না হলেও তালিবানদের দিয়ে একের পর এক পাক অধিকৃত কাশ্মীরের মধ্যে দিয়ে ভারতবর্ষকে অস্থির পরিস্থিতির মধ্যে রেখে চলেছে। সেই তালিবানরা কোনো রাজনৈতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে চাপে পড়ে আজকে ভারতবর্ষের কাছে তার বিদেশ মন্ত্রী সাক্ষাৎকার করতে এসেছে। এবার তাদের মুসলিম যে নিয়ম কানুনের মধ্যে পড়ে, সেই নিয়ম কানুনের মধ্যে এসে উনি যখন একটা শর্ত রাখলেন যে আমার আলোচনার মধ্যে এসে কখনোই মুসলমান কোনো সাংবাদিককে এখানে নিয়োগ অ্যালাউ করা যাবে না, আমাদের বিদেশমন্ত্রী S Jaysankar সেই শর্ত মেনে নিয়ে ওনার সাথে আলোচনাতে বসলেন। নিঃসন্দেহে এটা একটা গুরুত্বপূর্ণ। কিন্তু যে মুহূর্তে কিছুদিন আগে অপারেশন সিন্দুর, তার প্রেক্ষাপট ছিল যে কাশ্মীরে ঢুকে পাকিস্তানি জঙ্গিরা নিরীহ কিছু ভারতীয়কে ধর্মের ভিত্তিতেই হোক যে কোনো কারণেই হোক ভারতীয়দের খুন করে গেল এবং তার ফলশ্রুতি হিসাবে অপারেশন সিন্দুর সংগঠিত হলো। এখনও পর্যন্ত Pakistan এর যে সেনাপ্রধান Asif Munir, তিনি একের পর এক তোপ দেখে যাচ্ছেন। ওখানকার যিনি Pakistan এর যিনি বর্তমান প্রধানমন্ত্রী শাহবাজ, তিনি আমেরিকার সাথে বিভিন্ন রকমভাবে ভারতবর্ষে বিরোধিতামূলক ক্ষেপণাস্ত্র সংগ্রহ, আমেরিকাকে ভারতবর্ষের বালুচিস্তানে গিয়ে তাদের বন্দর তৈরি করা জমি দেওয়া, ভারতবর্ষকে চাপে রাখার যে কৌশল নিয়েছেন, এই পরিপ্রেক্ষিতে ভারতবর্ষকে যদি ভারতবাসীদের শান্তি রক্ষার্থে ভারতবাসীদের ওপর যে হামলা হয়, অনৈতিক এবং অনর্থক হামলা, যার জন্য ভারতবর্ষ পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করে এরকম না, অনর্থকভাবে Pakistan হামলা করে। এই অনর্থক হামলাকে যদি সামলাতে হয়, তার জন্য যদি আফগানিস্তানকে প্রয়োজন হয়, ভারতবর্ষের সার্বভৌমত্বের স্বার্থে ভারতবাসীর
মানে আগামী দিনে যদি প্রয়োজন হয়, সমাজের সাথে যদি হয়, তাহলে সেক্ষেত্রে ওদের কিছু কিছু শর্ত, কোনো জায়গায় বলবে বিমান সেবিকা থাকলে ওই বিমানে উঠবো না, বা মহিলা সাংবাদিক থাকলে সাংবাদিক সম্মেলন করব না, বা কোনো জায়গায় মহিলা কুক থাকলে সে রান্না খাবো না, এগুলো।
না না না, সেই রকম সব রকম শর্ত কখনো মানা যেতে পারে না।
এবং হচ্ছে যোগী রাজ্যে গিয়ে তিনি দারুল উলুম গিয়ে বলেন, এই যে একটা রাজনৈতিক একটা সাংস্কৃতিক পরিবেশ, সেটা নিয়ে আজকের এটা যে যারা বলছেন অমূলক তো নয়, তারা তো এই কথাটা বলছেন খুব দায়িত্ব নিয়েই তারা বলছেন, কেউ গোপন কোনো বিবৃতি নয়, কিন্তু কোথাও একটা খটকা লাগছে না, শেষমেশ Afganistan, তার সাথে কি Pakistan এতটাই মানে যেখানে অপারেশন সিঁদুরে এত একটা পরিস্থিতির সুযোগ ছিল, তাও তো সেরকম তো কিছু করা গেল না, মানে ওই একটা জায়গায় গিয়ে থেমে যেতে হলো।
হ্যাঁ, একটা না ঠিকই আপনার, হ্যাঁ সেখানে ঠিক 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 আপনি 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 ঠিকই বলেছেন, অপারেশন সিঁদুরটা যে পরিস্থিতি পৌঁছেছিল সেখানে আরও যদি বেশি দিন বা আরও 2-4 দিন ধরে যদি অপারেশন সিঁদুরের যুদ্ধটা চালিয়ে যাওয়া যেত, তাহলে Pakistan কে আরও বেশি পরিমাণে শায়েস্তা দেওয়া যেত। এই কথাটার মধ্যে কোনো ভুল নেই। কিন্তু দ্বৈত যখন চলে, যখন অন্য দেশের সাথে দুটো দেশের পরস্পর বিদেশ দপ্তরে অর্থনৈতিক, সামাজিক বা বিদেশ নৈতিক বিভিন্ন ক্ষেত্রে যখন দ্বৈত চলে, সেক্ষেত্রে সবসময় যে সব শর্ত মেনে নিতে হবে এমন কোনো কথা বা এমন কোনো বাধ্যবাধকতা নেই ঠিকই, কিন্তু যে শর্তগুলো মানলে সামান্য শর্তের মধ্যে দিয়ে একটা দেশ বা একটা রাষ্ট্রের বেশি পরিমাণে লাভবানের অংশটা থেকে যাবে, সেই শর্তটা মানা যেতে পারে।
বেশ, এটা আমরা শুনলাম যে সামান্য কিছু শর্ত মানলে, এখন প্রশ্ন হচ্ছে কতটা এটা সামান্য বিষয় আগামী দিনে এই যে সাংস্কৃতিক এবং যে পরিমণ্ডলের মধ্যে দিয়ে যাচ্ছে এবং এটা বিরোধী রাজনৈতিক স্পেসকে আমি এটা লক্ষ্য করছিলাম যে দ্বিগুণ উৎসাহে এখন অনেকে কিন্তু বেশ শক্তি অর্জন করে তারা কিন্তু মন্তব্য করছেন যে শেষমেশ কিনা Afganistan, Pakistan, ভারত এখন তাদেরকেও সমীহ করছে, আমরা দেখেছি এই সমস্ত জায়গাগুলোতে। ফলে দেশটা কতটা এই ক্ষেত্রে সঠিক তারা পদ্ধতি তারা নিচ্ছেন, যে সিদ্ধান্তগুলো, সেই সিদ্ধান্তগুলো বিভিন্ন ক্ষেত্রে পর্যালোচনা আনবো প্রতিনিয়ত, সঙ্গে থাকবে।